ওম প্রাং ক্রিং প্রং শনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, নয় চৈত্র শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশি দিয়ে অবস্থান করছে। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে পূর্ণ রাত পর্যন্ত চলতে থাকবে। শনিদেবের দিন, শনিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, পরিষেবামূলক কাজ বা দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কৃষি জমি ভিত্তিক কাজ, আয়রন শিল্প, জমি জায়গার কাজকর্ম, আবাসন শিল্প, যোগা, প্রাণায়াম, এই সমস্ত মধ্যে যদি যুক্ত থাকেন ভালো হবে। নতুন কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে শুরু করতে যাবেন না, কাজ পণ্ড হতে পারে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার দরকার আছে আজকের দিনে। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতই চলতে থাকবে চন্দ্র, তাই এই পূর্ব ফল্গুনী নক্ষত্র একটু নশ্চিরতম কাজকর্ম করাতে বাধ্য করে দেয়। তাই ছলনা, মন্দ কাজ থেকে বা সংঘাত থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বিষক্রিয়া হতে পারে খাদ্যে, তাই সতর্কতার দরকার আছে খাবার খাওয়ার ক্ষেত্রে। শত্রু ধ্বংস করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে, তবে এমন কোনো কাজকর্ম করবেন না যাতে আপনার কপালে কুখ্যাতি জুটে যায়। শুভ উদ্যোগের জন্য সাধারণত ভালো হয়ে থাকে না। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা আটত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। ত্রয়োদশী থাকছে আজকের দিনে সাতটা সতেরো মিনিট থেকে মিনিট পর্যন্ত সকালবেলা, এরপরে চতুর্দশী পড়ে যাবে। স্থাপত্য শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাতটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা ভালো, বা যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পাবেন। এরপরে চতুর্দশী যখনই পড়ে যাচ্ছে, নৃশংস কাজকর্ম করার থেকে দূরে থাকার চেষ্টা করুন। আক্রমণাত্মক কাজকর্ম করবেন না, ভালো হবে না। এই এই তিথিতে ভ্রমণও ঠিকঠাক হয় না, ভালো হয় না। সূর্যোগ থাকছে আজকের দিনে সাতটা ছত্রিশ মিনিটে, ছত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত। সংঘর্ষ, একটা ঝগড়াটি মনোভাব, বদরাগী মেজাজ, এগুলো আপনাদের মধ্যে কাজ করতে পারে, তাই সতর্কতার দরকার আছে। এরপরেও আবার গণ্ডযোগ যেহেতু শুরু হয়ে যাচ্ছে, দেখবেন যে কোনো কাজেই একটা কিছু না কিছু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে যাচ্ছে, মানে উদ্বেগ একটা থাকবে। আপনার যে নীতি নিয়ে আপনি চলছেন সেই নীতির বিপক্ষে গিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, তার ফলে আপনার মনের মধ্যে একটা সংশয় ব্যাপার ঘটতে পারে। তো সেইগুলো একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আর তৈতিলকরণ থাকছে আজকের দিনে সাতটা সতেরো মিনিট পর্যন্ত। দৃঢ় প্রত্যয় নিয়ে যদি কাজকর্ম করেন কিছুটা বেটার ফল পাবেন, কিন্তু মাথায় রাখবেন আজকের দিনে সংঘর্ষ করতে যাবেন না। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, একটু সতর্কতার সঙ্গে আজকের দিনে এগোতে হবে। গড়করণ থাকছে আজকের দিনে আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত, সকালবেলা সাতটা সতেরো মিনিটের পর থেকে। তো স্বভাবতই আপনারা যারা কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, সেলস মার্কেটিং এর কাজকর্ম করেন, সবাইকে বলবো একটু সতর্কতার সঙ্গে আজকের দিনে কাজগুলো করবেন। বণিজকরণ থাকছে আজকের দিনে এরপর থেকে আটটা ছত্রিশ মিনিটের পর থেকে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দক্ষতা দেখানোর দরকার আছে, ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির ক্ষেত্রে সতর্কতার কিছুটা দরকার আছে। আজকের দিনে দিশাচুল থাকছে পূর্ব দিক আর আর উত্তর পূর্ব দিকে শুভ দিক হতেই যাচ্ছে। উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিক বরাবর যদি আপনি এগোন তো ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অ্যাক্টর যারা মডেলিং আর্টিস্টিকের কাজকর্ম করেন, মিউজিক মিউজিক রিলেটেড কাজকর্ম করছেন, রেডিও টেলিভিশন এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস ম্যানেজার যারা রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করেন, ট্রাভেল এজেন্ট এবং কসমেটিক গুডসের কাজকর্ম করেন, জুয়েলারি ব্যবসা বাণিজ্য করছেন বা ওয়েডিং প্ল্যানার, গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, পলিটিক্যাল ব্যবসা নিয়ে কাজকর্ম আছে আপনার, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া টিচার যারা আছেন, প্রফেসর, সেক্স থেরাপিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এক্সিকিউটিভ বা ডিপ্লোম্যাট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। জেমস্টোন ইন্ডাস্ট্রি ভালো ফল পাবে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি, ব্যুরোক্র্যাট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর্ট গ্যালারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। সিঙ্গার, মিউজিশিয়ান আপনারা ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। Die maker, interior decorator, designer যারা আছেন ভালো হবে। ডেটিং এজেন্সি যারা চালাচ্ছেন বা ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। টয়টারি ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো ধরনের প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, গোল্ডস্মিথের কাজকর্ম করেন, উলেন কটন সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, আইপিএস, আইএএস, ডাব্লিউবিসিএস, বিনিয়োগকারী যারা আছেন এবং স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ঔষধ প্রস্তুতকারক সংস্থা, চিকিৎসক ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে।
মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তিন মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা উনিশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত দুপুরবেলা, ভালো সময়। এছাড়া অমৃতকাল থাকছে বারোটা কুড়ি মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো আট মিনিট মাঝরাত্রি পর্যন্ত। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। রবিযোগ থাকছে আজকের দিনে অহরাত্রি, তার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন। সব গভর্নমেন্ট সেক্টরে যে কোনো কাজের সঙ্গে did sign করা, অ্যাপ্লিকেশন সাইন করা ইত্যাদি করার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আগুন, বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো did sign করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অমৃত যোগ থাকছে নটা একচল্লিশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। এছাড়া আটটা দশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা বত্রিশ মিনিট রাত্রিবেলা এবং বারোটা মাঝরাত্রিতে বারোটা ছয় মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুটো আঠাশ মিনিট মাঝরাত্রি থেকে চারটে দুই মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। এই শুভ অমৃত যোগে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সাতটা নয় মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে একটা পনেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলা চারটে সতেরো মিনিট পর্যন্ত। এছাড়া রাত্রিবেলা আটটা ছেচল্লিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা এগারো মিনিট পর্যন্ত সময়গুলো লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময় ভালো ফল পেতে পারেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। অবশ্যই শনিদেবকে ডাকবেন ওম প্রাং পিং প্রাং শশনায় নমঃ। অবশ্যই মহাদেবকে ডাকবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহু কাল থাকছে আটটা চল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে পাঁচটা আটত্রিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় আর সকালবেলা। এছাড়া এছাড়া এরপর থেকে আবার সাতটা পনেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা আজকের দিনে দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য এই সময়টা ধার্য করবেন না বা বেরোতে যাবেন না বা কোনো ডেট সাইন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। কালবেলা থাকছে আজকের দিনে দুটি, পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলি, অশুভ সময়গুলিতে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। বারবেলা থাকছে আজকের দিনে একটা পনেরো মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না এই সময়। এছাড়া কাল রাত্রি থাকছে পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত সময়। এটা হচ্ছে আপনার বিকালবেলা, বিকালবেলা থেকে রাত্রিবেলা পড়ে যাচ্ছে এবং এবং রাত্রিবেলা মাঝরাত্রি ভোর রাত্রি বলবো এটা চারটে আট মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত কাল রাত্রি থাকছে। তো এই কাল রাত্রিতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা শুভ হয় না। এছাড়া যারা কনসেপ্ট করতে চাইছেন এই সময়গুলোকে বাদ দেওয়ার দরকার আছে, ভালো হয়ে থাকে না। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওম প্রাং পিং পং শনায় নমঃ। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই একটা কমেন্ট চাই, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো থাকবেন, সাথে থাকুন, ভালো থাকুন বন্ধু।